চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে জঙ্গি আস্তানায় অপারেশন ঈগল হান্ট শেষে বৃহস্পতিবার জঙ্গি আবু আলী সহ ৪ জনের মরদেহ পাওয়া গেছে। তাদের তিনজনই আত্মঘাতী বিস্ফোরণে নিহত হন বলে জানিয়েছে পুলিশ। আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে আবুর স্ত্রী ও শিশু সন্তানকে।
চাঁপাইনবাবগঞ্জের শিবনগরের এই জঙ্গি আস্তানা ঘিরে দুদিন ধরে চলছিল সোয়াটের অভিযান অপারেশন ঈগল হান্ট। চলছিল গুলি, পাল্টা গুলি। আস্তানার ভেতর থেকে আসছিল বিস্ফোরণের শব্দ। বৃহস্পতিবার বিকেলে আস্তানা থেকে আহত অবস্থায় উদ্ধার হন এক নারী ও শিশু। সন্ধ্যায় অপারেশন শেষ করে পুলিশ জানায়, ভেতরে আছে জঙ্গি সদস্য আবু সহ চারজনের মরদেহ।
সর্বশেষ আবু সহ তার আরও তিনজন সহযোগী, তাদের মৃতদেহ ভিতরে পাওয়া গেছে এবং সবগুলো এক্সপ্লোশনে মারা গিয়েছে পর্যন্ত প্রাথমিকভাবে আমাদের ধারণা।
অপারেশন শুরুর পরপরই আবুর মা সহ স্বজনদের আত্মসমর্পণের আহ্বান জানায় পুলিশ। বৃহস্পতিবারও জানানো হয় আত্মসমর্পণের আরেক দফা আহ্বান।
মোট চারজন পুরুষ আর মহিলাটাকে এবং বাচ্চাটাকে তো আমরা উদ্ধার করেছি। আর রাইট, সোয়াতের অপারেশন শেষ, এখন বোম ডিসপোজাল টিম তারা সুইপিং এর কাজ করছে। এটা শেষ হওয়ার পরে সিআইডি ক্রাইম সিন তারা কাজ করবে।
আহত অবস্থায় উদ্ধার নারী আবুর স্ত্রী সুমাইয়া ও তাদের শিশু সন্তান সাজেদা। চিকিৎসার জন্য তাদের হাসপাতালে নেওয়া হয়েছে। Kaykobad Akbar, Independent News.